ফের পুলিশের জালে এক নেশা কারবারি, তার কাছ থেকে উদ্ধার ঘাতক নেশা সামগ্রী ব্রাউন সুগার। তবে নেশা কারবারের মাস্টার মাইন্ডদের টিকির নাগাল পায়নি পুলিশ। নেশা কারবারিদের তাদের নিশ্চিত কারবারের মুক্ত অঞ্চলে কি পরিণত হয়েছে রাজধানী আগরতলা? তাহলে কি নেশায় ডুবুডুবু অবস্থায় তিলোত্তমা শহর? প্রশ্ন উঠছে, এই নেশা কারবারিরা এই বজ্র আঁটুনি নিরাপত্তার মধ্যেই কিভাবে তাদের নেশা সামগ্রী বিক্রির প্রসার করে চলেছে? তবে কি এই একতরফা ভাবে বললেই হবে? পুলিশ কি কোনো ভূমিকা নিচ্ছে না এর বিরুদ্ধে? নিশ্চিতভাবেই নিচ্ছে। তা না হলে নেশা কারবারিদের চাহিদা কিভাবে পুলিশের জালে ধরা পড়ছে? মঙ্গলবার গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ রাজধানীর বিদুরকর্তা চৌমুহনী এলাকায় অভিযান চালায় এবং শ্বশুরবাড়ি থেকে জামাই দীপঙ্কর দেববর্মাকে জালে তোলে। এই অভিযানে পুলিশ মারাত্মক নেশা সামগ্রী ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করেছে।
বিকেলে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, দীপঙ্কর দেববর্মা, তার বাড়ি বিদরকর্তাতে, তার বাড়িতে কিছু ড্রাগস অবৈধভাবে মজুত করে রাখা ছিল। এই খবরের ভিত্তিতে আমাদের একটা team, inspector Gopal Shukla Das, inspector Eldalong Ranjit দাসের নেতৃত্বে এটা রেড করানো হয়। রেড করার পর তার ঘর থেকে একটা পাউচ ব্রাউন সুগার আমরা উদ্ধার করি, যার ওয়েট এইট গ্রাম, এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এর বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা এনডিপিএস একটা মামলা নিয়েছি। মামলার নম্বর হলো ফিফটি সেভেন অবলিক দুই হাজার বাইশ, under section twenty two B, twenty five, twenty nine of N D P S Act. আজকে দীপঙ্কর দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে?
চার দিনের পুলিশ রিমান্ড।
কালকে কটার সময় আপনার খবর পেয়েছেন?
কালকে বিকেলে
বিকেল। আচ্ছা, তাই কি বাড়া বাড়িতে থাকতো না নিজের বাড়িতে থাকতো?
নিজের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে।
পুলিশ তাদের প্রাথমিক তদন্তে জানতে পেরেছে, বিগত এক বছর যাবৎ ধৃত নেশা কারবারি দীপঙ্কর দেববর্মা নেশা কারবার চালিয়ে আসছে। তবে এই নেশা কারবারের মাস্টার মাইন্ডদের যে পুলিশ টিকির নাগাল পায়নি তা কিন্তু পরোক্ষে স্বীকার করে নিয়েছে।
আমাদের ইন্টারোগেশন চলছে লাস্ট এক বছর ধরে সেই বিজনেসের সঙ্গে যুক্ত।
প্রাথমিক তদন্তে ওর অ্যারেস্ট করে আর কোনো নাম পাওয়া গেছে আপনাদের কাছে?
না, এখন পর্যন্ত পাওয়া যায়নি, আমাদের ইনভেস্টিগেশন চলছে। রিমান্ডে ইন্টারোগেশনে বাকিটা উদ্ঘাটিত হবে।
বাজার মূল্য কত হবে এটা?
বাজার মূল্য হবে আশি হাজার টাকার মতো।
তো প্রতিদিনই দেখা যাচ্ছে কিছু না কিছু এরকম ড্রাগস ব্যবসায়ীকে আপনারা ধরছেন, হ্যাঁ, কিন্তু আসল মূল যে পান্ডাটা এখন পর্যন্ত এখন পর্যন্ত কতজন ধরতে সক্ষম হয়েছে?
আমরা লাস্ট চার পাঁচটা কেস আমরা এনডিপিএস কেস করেছি। অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন এবং ইন্টারোগেশনে যার নাম এস্টাবলিশ হচ্ছে আমরা তাদের।
রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরার ডাক দিয়েছে এবং এরই অঙ্গ হিসেবে পুলিশের দাবি, নেশা বিরোধী অভিযান রাজ্য জুড়ে জারি রেখেছে পুলিশ। আর তার ফলে প্রায় প্রতিদিনই নেশা সামগ্রী সহ নেশা কারবারের সাগরেদরা পুলিশের জালে ধরা পড়ছে। তবে সচেতন মহলের বক্তব্য, এখনো পর্যন্ত যে সমস্ত নেশা কারবারি পুলিশের জালে ধরা পড়েছে তাদের সিংহভাগই হচ্ছে ছিচকে কারবারি, যাদের ইংরেজিতে বলা হয় ড্রাগস পেডলার্স। তবে মুষ্টিমেয় কয়েকজন নেশা কারবারের মাস্টার মাইন্ডরা যে ধরা পড়েনি তা কিন্তু নয়। অভিযোগ, নেশা কারবারের সিংহভাগ মাস্টার মাইন্ডরা এখনও রয়েছে বহাল তবিয়তে, আর পর্দার অন্তরালে থেকেই দিন দিন বিস্তার করছে তাদের নেশা কারবারের সাম্রাজ্য। এর সঙ্গে দেশীয় এবং আন্তর্জাতিক নেশা পাচার চক্র যে জড়িত, বলাই বাহুল্য এই দাবি সচেতন মহলের। তাই পুলিশকে খুব পরিকল্পনা মাফিক এই নেশা সাম্রাজ্য বিস্তারের মাস্টার মাইন্ডদের যেন তেন প্রকারে জালে তুলতেই হবে, আর তা না হলে ভাবি প্রজন্ম এই নেশার করাল গ্রাস থেকে রক্ষা পাওয়া দুষ্কর হয়ে পড়বে। সেই সাথে বিশেষজ্ঞ মহলের পরামর্শ, এই মারাত্মক নেশার হাত থেকে সমাজকে রক্ষা করতে শুভাকাঙ্ক্ষী সকলকেই চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে আসতে হবে। Bureau report, news Vanguard.